সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন নিয়ে চলে এসেছি ঘূর্ণিঝড় সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় ফেঙ্গাইল ইতিমধ্যেই অত্যন্ত শক্তি বৃদ্ধি করে সাইক্লোনিক স্টর্মের আকারে চেন্নাই থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের বাতাসের গতিবেগ প্রায় ঘন্টায় পঁচাশি থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের বায়ুর চাপ ইতিমধ্যে নশো অষ্টআশি মিলিবার। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তামিলনাড়ুর চেন্নাই, পুদুচেরি সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ লাগোয়া নেল্লোর ও এবং তিরুপতি জেলায় ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারই সাথে ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। ঘূর্ণিঝড়টি আগামী চব্বিশ ঘন্টায় খুব ধীর গতিতে পুদুচেরি থেকে চেন্নাইয়ের উপকূলবর্তী অঞ্চল এর মধ্যবর্তী অঞ্চল অতিক্রম করবে এবং খুব ধীর গতিতে এটি অতিক্রম করার কারণে খুব ধীরে ধীরে এটি দুর্বল হবে এবং আগামীকাল দুপুরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আরও দুর্বল হয়ে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের প্রায় সর্বত্রই ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন থাকবে এবং কোথাও কোথাও দু এক পশলা থেকে খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর পর্যন্ত। আগামীকাল রাতের পর থেকে আকাশ দক্ষিণবঙ্গের পরিষ্কার হতে শুরু করবে বলে মনে করা হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে।